আমি অল্প অল্প দুধ দিয়ে সুজিটা ভিজিয়ে নেব, একেবারে দুধ ঢেলে দেব না। দশ মিনিট মতো রাখবো রেস্টে। সুজির পিঠেতে আমি পুর হিসাবে ব্যবহার করব। দুটো রসগোল্লা রস চিপে নিয়েছি, আর কাজু কিশমিশ আর আমি ছোটো ছোটো করে ভেঙে নিয়েছি। এবারে একসঙ্গে আমি মিশিয়ে নিচ্ছি। আমি অল্প একটি বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। এবার একটু মিশিয়ে নিচ্ছি। বাটিতে আমি একটু তেল মাখিয়ে নিয়েছি। এবারে আমি সুজিটা দিয়ে দেব। অর্ধেকটা দেব প্রথমে, এরপরে উপর দিয়ে আর দু হাতা সুজি আমি দিয়ে দেব। এইভাবে ঝাঁকিয়ে নেব। এবার আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি, তাতে জল দিয়েছি। এবার স্ট্যান্ড বসিয়ে দিলাম। এবার ভাপে আমি বাটিগুলো বসিয়ে দেব। সুজির ভাপা pithe আমার রেডি হয়ে গেছে। ভাপে আমি দশ মিনিট রেখেছিলাম। এই দেখুন, এই দেখুন আমি পাশগুলো, বাটির পাশগুলো আমি ছুরি দিয়ে একটু খুঁচিয়ে নিয়েছি, যাতে সহজেই বের করা যায়। এই দেখুন আমি বাটি থেকে বের করছি সুজির ভাপা pithe। এই দেখুন সুজির ভাপা pithe আমি কিশমিশ দিয়ে সাজিয়ে নিয়েছি। আপনারা এইভাবে করে খাবেন, খুব ভালো লাগবে। দশ মিনিট আমি দুধে ভিজিয়ে সুজি রেস্টে রেখেছিলাম, আর দশ মিনিট জলে ভাপিয়ে ভাপাতে সময় লেগেছে। মাত্র কুড়ি মিনিটের ব্যবধানে এই সুজির ভাপা pithe তৈরি হয়ে গেল। দারুণ সুস্বাদু খেতে। অবশ্যই একবার করে খাবেন আপনারা, দেখবেন খুব ভালো লাগবে। আজ এই পর্যন্ত। যদি আমার ভিডিও ভালো লাগে তবে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।